সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। কাহারোল হাটে অবস্থান করছি আজ ২১শে মে ২০২২ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে হাট, কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। একটু কম দামের মধ্যে গাভী গরুগুলো যেগুলো বিক্রি হচ্ছে দেশালগুলো, সেগুলো একটু তথ্য দেবো এই প্রতিবেদনে। চলেন কথা বলতে চাই আমরা। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছেন গাই বাচ্চা?
55,000।
55। কত বলে? কত বলে?
51,000 বলে ভাই।
51 পর্যন্ত বলছে। কেমন টার্গেট ভাইয়া?
2,000 হলে ছেড়ে দেবো ভাই।
2000 মানে 52, 52,000।
1.5 কেজি দুধ হয় ভাই।
1.5 কেজি দুধ। বয়স? বয়স নতুন জোয়ান, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বয়স নতুন জুয়া, বকনা বাচ্চা।
এই যে 52,000 হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট 52। গাভী গরু থাকে আপনার কাছে? এক কন্ট্যাক্ট নাম্বার আছে?
আছে নাম্বার 0175
একটু দেন তো মোবাইল নাম্বারটা। 0175
8223 171।
8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। ভাই আপনার বয়স কেমন? দুই দাঁত। বাচ্চা আরিয়ানা বকনা? বকনা বাচ্চা। কত চাচ্ছেন দাম গাই বাচ্চা? 75। কত বলছে এখন পর্যন্ত? 62, 63। আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি টার্গেট 70। এই যে সর্বশেষ 70,000 হলে বিক্রি হবে। দুধ কতটুকু হচ্ছে ভাই? 1.5 কেজি। এই যে বকনা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। 70,000 হলে বিক্রি করতে চাই। 1.5 কেজি দুধ হয়। আমরা একটু দেখাই। দাঁত কয়টা? দাঁত দুই দাঁত। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা কাহারোল হাটে রয়েছি এবং কাহারোল হাট থেকে আপনাদের আজকে গাভী গরুগুলোর একটু তথ্য দিচ্ছি। এটাকে বিক্রি হয়ে গেছে? কত দিয়ে হলো? কত দিয়ে নিলেন? 51,000। এই যে 51,000। এই যে গাভী, আর বাচ্চাটা কি আরিয়ানা বকনা? বেটি বাচ্চা। এই যে 51,000-এ কিনে নিয়েছে। আমরা একটু দেখি এই পাশে।
এই পাশেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বয়স চাচা? দুই দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা?
বকনা।
বকনা। ওইটা কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
দাম চাইছে 48।
48। কত বলে? কত বলে?
42, 43।
42, 43। বেচা বিক্রি টার্গেট 45 পর্যন্ত। 45 পর্যন্ত। আমরা একটু দেখাই লাস্ট 45। দুধ কতটুকু আসতেছে ভাই? 1 কেজি। হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? কত দিয়ে? 75। এই যে ক্রস জাতের বকনা, মানে শাহিওয়াল ক্রস জাতের ষাঁড় বাচ্চা। আর গাভীর বয়স নয়া জোয়ান।
হারিয়ে পাচ্ছ।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম। কেমন বয়স চাচা?
বা 6 দাঁত।
6 দাঁত। এই যে বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 75। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
60, 62।
60, 62। কেমন লাস্ট বেচা বিক্রি টার্গেট?
65 দেবো।
65। 65 হলে বিক্রি হবে। দুধ কতটুকু আসতেছে? দুধ 2 কেজির মতো। জ্বালা বাচ্চা। কয়দিন? 10 দিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি। এটা কি আপনার চাচা? আপনার? ও, এটা আপনার। দেখি এইটা, এটা কত চাচ্ছিলেন ভাই? 70। এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, 70 চাওয়া। কত বলে? কত বলে?
মাজারাঙার লোক ঢোকাইছে।
55। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 60 হলে বিক্রি হবে। 60,000 হলে বিক্রি হবে। দুধ কতটুকু আসতেছে? দুধ 1.5 কেজি। 60,000। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
2.5-3 কেজি দুধ, তাই নাকি? দেশি গরুর তাতে ফাটাফাটি অবস্থা। Wow wow, ও
3 কেজি।
3 কেজি। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
নয়, মোর গরু বাছুর দেখ, গাই দেখ।
কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
আমার চাষি 62, 54 কয়, 53 কয়,
কত বলে? কত? 54, 53,
54 হয়।
52.5 যে ওখানে বলছে। গাভী গরু জোয়ান বয়স
গরু দাম দেওয়া নেই।
বেচা কি দাম আছে সেই কথা বলুন। 55 ভাঙা যাবে আপনার?
গরু 250 300 দুধ না দেবে না।
52.5 দেওয়া যাবে? কত হলে দিবেন?
গরু নিলে একদম 59 দাম আছে।
ওটা নিলে আমার 2000 খরচ আছে।
হয়েছে লাভ হইবে তোমার।
বেচা কথা বলেন, আপনার লাভ হচ্ছে দেন গোটা, আমি বেঁচে খাবো।
না আমি বলছি ভাই, দেখলেন 58 পাইবেন, এই লাস্টে দেখি ভাই, ওটা 2.5 কেজি 3 কেজি দুধ না যাইবে না ভাই, না না স্যার,
না, 52.5 দিবেন, আরো 200 দিবেন, 53-তে দিবেন গোটা। না 6000।
53। আর কত কত চাইলো?
উনি চাইছে যে
3000 কয়, আমি 58 জব দিছি লাস্ট, 65 হয়েছে।
আর আপনি কত চাইলেন? 58 আর 53,
গরু ভাই দুধের গরু, সাগর এখন দুধের সাগর, ওটা হাটে গরু দুধের হাড় দেখো, এই গরু হাটে তো এসে নেই।
53 আর 58। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আছি রংপুর থেকে, মানে মাল নিচ্ছি 4টা, আর 2টা নেবো চলে যাবো।
কয়টা নিলেন? আর কয়টা নেবেন? আর দুইটা নিয়ে চলে যাবেন। আচ্ছা, কোনটা কোনটা দাম দিচ্ছেন আসেন তো?
এটা দাম দিচ্ছি ওইদিকে বড় গরু,
ও, এটা তো বিক্রি হয়ে গেল মনে হয়।
48,000।
কত হলো? কত হলো? কত কত দিলেন? 53। এই যে আরিয়া বাচ্চা না বকনা বাচ্চা?
ভাই দামড়ি দামড়ি বকনা বকনা
দামরি মানে বকনা। 53,000। গাভী কি জোয়ান? জোয়ান
ছয় দাঁতে খিল বেড়েছি।
ছয় দাঁতে কিল পড়ছে, জোয়ান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই। ভাই কত চাচ্ছেন? 55। বয়স? জোয়ান। আরিয়ানা বকনা? আরিয়া। কত বলছে ভাইয়া? 47, 48। বেচা বিক্রি রেট কেমন? 50। 47, 48 বলে, 50 হলে বিক্রি হবে।
এখানে একটা দেখছি। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? 58। শাহিওয়ালের বকনা বাচ্চা, গাভীর বয়স 4 দাঁত। কত বলছে ভাইয়া? কত পর্যন্ত বললো? 45-46। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত? কত? 48। ও 45-46 বলে। কত হলে বিক্রি করা যাবে?
আজকে বাজারে গিয়ে তো 51 হলে দেওয়া যায়।
51 হলে দেওয়া যায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
গায়ে গেলে 18,000।
আল্লাহ।